নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বৈশাখ মাসের সর্বশ্রেষ্ঠ অক্ষয় তৃতীয়ার দিন বাড়ির চারটি স্থানে জ্বালিয়ে দিন দিব্য কুবেরের মঙ্গল প্রদীপ। ধনের বর্ষা হবে আপনার এবং আপনার পরিবারে। বাড়ির বাস্তু দোষ দূর হবে, আসবে প্রচুর অর্থ। বন্ধুরা, বলা হয়ে থাকে এই অক্ষয় তৃতীয়ার দিন যে কাজই করা হয় সেই কাজ অনন্তকাল ধরে অক্ষয় হয়ে থাকে। সেই কারণেই তিথির নাম অক্ষয় তৃতীয়া। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়া দু হাজার পঁচিশ সালে কবে পড়েছে? উনতিরিশে এপ্রিল নাকি তিরিশে এপ্রিল? পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি শুরু হবে উনতিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ সকাল পাঁচটা বেজে একতিরিশ মিনিট থেকে, আর এই তিথি থাকবে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ দুপুর দুটো বেজে বারো মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে ইংরাজির তিরিশে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়া পালন করতে হবে। হ্যাঁ বন্ধুরা, তিরিশে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়া পালন করতে হবে। বন্ধুরা, স্বয়ং ভগবান বলেছেন এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন কুবেরের প্রদীপ জ্বালালে তার কোনো দিন অর্থের কষ্ট হয় না, তার কোনো দিন অন্নের অভাব হয় না। স্বয়ং ভগবান বলেছেন বৈশাখ মাসের মতো কোনো মাস নেই, সত্য যুগের মতো কোনো যুগ নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই, গঙ্গার মতো কোনো তীর্থস্থান নেই। বন্ধুরা, আমাদের সকলের জীবনে দুঃখ কষ্ট লেগেই আছে। আমরা যদি এই দিব্য জ্যোতি কুবেরের প্রদীপ বাড়ির চারটি স্থানে জ্বালাতে পারি সঠিক নিয়ম বিধি মেনে, তাহলে দুঃখ কষ্ট অর্থ কষ্ট চিরতরে বাড়ি ছেড়ে চলে যাবে। তাই এই কাজটি আমরা আমাদের বাড়িতে করব অক্ষয় তৃতীয়ার দিন। এই দিন মাতা লক্ষ্মী ও ভগবান গণেশের সাথে কুবের দেবতার পুজো করা হয়। এবার অনেক বন্ধুরা বলবে আমাদের বাড়িতে শুধু লক্ষ্মী ও গণেশের পুজো করা হয়, তাহলে কি করব? আবার অনেক বন্ধুরা বলবে আমাদের বাড়িতে এই পুজো করা হয় না। বন্ধুরা, যাদের বাড়িতে লক্ষ্মী ও গণেশের পুজো করা হয় তারা পারলে একটি ছোট্ট কুবেরের মূর্তি বা ফটো এনে লক্ষ্মী গণেশের সাথে পুজো করে নেবেন। যদি তা সম্ভব না হয় তাহলে লক্ষ্মী ও গণেশের সামনে এই কুবেরের প্রদীপ জ্বালাবেন যখন, মনে মনে মা লক্ষ্মীকে স্মরণ করে এবং কুবেরের দেবতাকে স্মরণ করে আপনারা এই কুবেরের দিব্য প্রদীপটি জ্বালিয়ে দেবেন। এর ফলেও আপনি একই ফল লাভ করবেন। আবার যাদের বাড়িতে পুজো হয় না, তারা আপনাদের বাড়ির মা লক্ষ্মীর সামনে কুবেরের প্রদীপ জ্বালাবেন। মনে মনে কুবেরের ঠাকুরকে স্মরণ করে আপনার মনের ইচ্ছের কথা জানিয়ে কুবেরের উদ্দেশ্যে এই চারমুখী প্রদীপটি জ্বালাবেন। বন্ধুরা, আপনাদের দুঃখ কষ্ট যন্ত্রণা থেকে মুক্তি লাভ করবেন কিভাবে? অশুভ শক্তি আপনার বাড়ি ছেড়ে চলে যাবে এই কুবেরের দিব্য প্রদীপ জ্বালালে। আপনার সমস্ত দুঃখ দূর করবে এই কুবেরের দিব্য প্রদীপ। যদি আপনার বাড়ির চারটি স্থানে এই কুবেরের দিব্য মঙ্গলময় প্রদীপ থাকে, তাহলে নেগেটিভিটি আপনার বাড়ি ছেড়ে চিরকালের মতো সেখান থেকে চলে যাবে। তারপরে আপনার জীবন সুখ, শান্তি আর উন্নতিতে ভরে উঠবে, আপনার সংসার, আপনার পরিবার। এই দিব্য শক্তি কুবেরের প্রদীপ বন্ধুরা, আপনারা যদি এই শুভ অক্ষয় তৃতীয়া থেকে শুরু করে যদি প্রত্যেক বৃহস্পতি ও শুক্রবার এই কুবেরের প্রদীপ জ্বালালে আপনার কুবেরের দেবতার আশীর্বাদ তো পাবেন, তার সাথে সাথে মাতা লক্ষ্মীর আশীর্বাদও কৃপা লাভ করবেন। বন্ধুরা, ঈশ্বর আমাদের মেঘ ভেঙে আলো প্রদান করেন আর বীজ ভেঙে গাছপালা প্রদান করেন। এইভাবেই আপনার মনের সমস্ত দুঃখ, অর্থকষ্ট দূর করে আপনার মনে শান্তিতে আর হাসি খুশিতে ভরে ওঠার জন্য ঈশ্বর আমাদের একটি চমৎকার রাস্তা দেখিয়েছেন। যতই রোজগার করছেন কিন্তু কোনোভাবেই টাকা রাখতে পারছেন না। আবার কারো কাজ নেই, দিন দিন ঋণের বোঝা বেড়েই চলেছে, পরিবারের সদস্য সমস্যা বেড়েই চলেছে, বাড়ির ছেলে মেয়েরা পড়াশোনা করতে পারছে না, অমঙ্গল কাজ হয়েই চলেছে, আপনার বাড়িতে অসুস্থতা বেড়েই চলেছে। বন্ধুরা, এই দুঃখ দারিদ্রতা থেকে নিজের এবং পরিবারে কিভাবে মঙ্গল হবে, কিভাবে জ্বালাবেন এই কুবেরের মঙ্গলময় প্রদীপ? এই দিব্য শক্তি কুবেরের প্রদীপের আলো যদি আপনার বাড়িতে ছড়িয়ে পড়ে, তাহলে ভগবান শ্রীহরি বিষ্ণু, মাতা লক্ষ্মী ও কুবেরের দেবতা আপনার বাড়িতে পূর্ণরূপে বাস করবেন। তাহলে দুঃখের বিনাশ হবে, সুখের ও শান্তির সমৃদ্ধির দিন আসবে আপনার পরিবারে, সম্পদ প্রাপ্ত হবে, অর্থ আসার সমস্ত বাধা কেটে যাবে, আসবে প্রচুর অর্থ ও ঐশ্বর্য। এই দিব্য কুবেরের প্রদীপ এর প্রকাশ আপনার বাড়িতে দীপ্তময় করে তুলবে। তাহলে আপনার বাড়িতে সব রকমের সুখ এবং সব রকমের ঐশ্বর্য আপনার বাড়িতে প্রবেশ করবে। তাই বন্ধুরা, আপনারা এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন এই কুবেরের প্রদীপটি অবশ্যই জ্বালান এবং এই প্রদীপের শিখায় আপনার বাড়ির সমস্ত খারাপ শক্তির বিনাশ হবে। আপনার বাড়ির চারটি স্থানে অবশ্যই এই দিব্যময় কুবেরের প্রদীপ জ্বালান। এই প্রদীপের শিখার সাথে সাথে আপনার বাড়ির অশুভ শক্তির বিনাশ হবে এবং বাড়িতে কোনো নেগেটিভিটি থাকবে না। বন্ধুরা, আধ্যাত্মিক সম্পত্তির যিনি বর দেন, সম্পত্তির অধিপতি সেই কুবের, এই দিন কুবেরের প্রদীপটি জ্বালালে কুবেরের দেবতা যদি আমাদের বাড়িতে অধিষ্ঠিত হন তাহলে আমাদের জীবনে সুখের বৃষ্টি হবে, শান্তি আসবে। ধন ও সম্পত্তির দেবী কুবেরের লক্ষ্মী। কুবেরের লক্ষ্মীর প্রার্থনা করে কুবেরের প্রদীপ জ্বালিয়ে ধনসম্পত্তির দেবী কুবেরের লক্ষ্মীর আশীর্বাদ লাভ করবেন আপনারা। মহালক্ষ্মী হলেন আর্থিক ও মনের শান্তির দেবী। মহালক্ষ্মী সব রকমের ঐশ্বর্য প্রদান করেন। আট রকম লক্ষ্মীর মধ্যে থাকেন ধনলক্ষ্মী, সন্তান লক্ষ্মী, কুবেরের লক্ষ্মী, বান লক্ষ্মী, সৌভাগ্য লক্ষ্মী, বীর লক্ষ্মী, আদি লক্ষ্মী, মহালক্ষ্মী। কুবেরের যারা আরাধনা এবং পুজো করেন তারা এই অষ্টলক্ষ্মীরও আশীর্বাদ লাভ করে থাকেন। অনেক অর্থশালী হয়ে ওঠেন তারা এবং তাদের সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি আসে। মাতা কুবেরের লক্ষ্মী মনের শান্তি প্রদান করে থাকেন। বন্ধুরা, কুবেরের এই দিব্য প্রদীপ জ্বালালে সংসারে খুশি আসবে, সৌভাগ্যের দরজা খুলে যাবে, পরিবারের প্রত্যেক সদস্যের মধ্যে একতা বাড়বে এবং সম্পর্ক মধুর হয়ে উঠবে। সমস্ত কিছুই এই অক্ষয় তৃতীয়ার দিন কুবেরের প্রদীপ জ্বালালে প্রাপ্ত হবেই হবে। বাড়িতে যেখানে মাতা লক্ষ্মী ও কুবেরের পুজো করবেন সেই স্থানটি ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর আলপনা দিতে হবে। তার উপরেই কুবেরের প্রদীপটি জ্বালাতে হবে। এর ফলে আপনার পরিবারে সুখ আসবে, শান্তি আসবে এবং সমৃদ্ধি আসবে। এই শুভ অক্ষয় তৃতীয়ার দিন কুবেরের প্রদীপ বাড়িতে জ্বাললে সৌভাগ্য প্রাপ্তি হয়। এই প্রদীপ জ্বাললে সঠিক নিয়ম বিধি মেনে করতে পারলে মা কুবেরের লক্ষ্মী আপনার বাড়িতে সদা বসবাস করবে স্থায়ীভাবে। বন্ধুরা, আপনারা বিশ্বাস করতে পারবেন না কিভাবে আপনাদের জীবন পাল্টে যাবে এই কুবেরের প্রদীপ জ্বালালে। তারপর আপনাদের জীবনে সৌভাগ্যের দরজা খুলে যাবে। বাড়িতে ভগবানের পুজো করতেই হবে। এই কুবেরের প্রদীপটি জ্বালালে সব ধরনের আশীর্বাদ লাভ করবেন। যখন আপনারা কুবেরের প্রতি প্রদীপটি রোজ অর্থাৎ প্রতিদিন কুবেরের দেবতাকে স্মরণ করে জ্বালাবেন, দেখবেন চারিদিক দিয়ে আপনার গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং অর্থ ঐশ্বর্য ভরে উঠবে। বন্ধুরা, বাড়ি থেকে অশুভ শক্তির বিনাশ ঘটবে। এই কুবেরের প্রদীপটি আপনাদের জীবন মঙ্গলময় করে তুলবে, গৃহে আসবে। তাহলে এবার জেনে নেব কিভাবে জ্বালাবেন এই কুবেরের প্রদীপটি। বন্ধুরা, আপনারা একটি চারমুখী মাটির প্রদীপ নেবেন। হ্যাঁ, যদি মাটির প্রদীপ না পাওয়া যায় তাহলে পিতলের নিতে পারেন, আবার চাইলে আটা দিয়ে ও বানিয়ে নিতে পারেন। তবে এই কুবেরের প্রদীপটি চারমুখী নিতে হবে এবং চারটি তুলোর সলতে দিতে হবে। এর মধ্যে দেবেন ঘি, এর মধ্যে অন্য কোনো তেল দেবেন না। এই কুবেরের প্রদীপটি জ্বালাতে হবে শুধুমাত্র ঘি দিয়ে। এই কুবেরের প্রদীপটি কোনো তেল দিয়ে জ্বালালে চলবে না। কেউ বলবেন না সর্ষের তেল দিয়ে করলে হবে না, তিলের তেল দিয়ে করলে হবে না, শুধুমাত্র ঘি দিয়ে এই কুবেরের প্রদীপটি জ্বালাতে হবে। এই কুবেরের প্রদীপের মুখটি উত্তর দিকে রাখতে হবে। বন্ধুরা, আবারও বলছি, এই কুবেরের প্রদীপের মুখটি উত্তর দিকে রাখতে হবে। এর সাথে একটি কুবেরের লক্ষ্মীর বীজ মন্ত্র জপ করতে হবে, অর্থাৎ মাতা লক্ষ্মীর বীজ মন্ত্র জপ করতে হবে। শ্রীম শ্রীম শ্রীম। যদি এই বীজ মন্ত্রটি একশো আট বার করতে পারেন তাহলে অতি উত্তম। যদি তা সম্ভব না হয় তাহলে এগারো বার বা একুশ বার জপ করলেও হবে। আর বন্ধুরা, এই কুবেরের প্রদীপটির মধ্যে দিয়ে দেবেন লবঙ্গ তিনটি, সাতটি বা পাঁচটি, আর একটি দেবেন কর্পূর। তারপর প্রদীপটি জ্বালাবেন। লবঙ্গগুলো যেন কোনোভাবেই ভাঙা ফাটা না হয়। উত্তর দিকে মুখ থাকবে এই দিব্য কুবেরের প্রদীপের মুখটি। অক্ষয় তৃতীয়ার দিন সন্ধেবেলায় এবং এই কুবেরের প্রদীপটি একটি একটি দেবেন আপনার বাড়ির ঠাকুরের স্থানে, সেই স্থানে একটি ছোট্ট ও আলপনা করে নেবেন। দ্বিতীয় যে প্রদীপটি দেবেন আপনার বাড়ির রান্নাঘরে, সেই স্থানেও একটি আলপনা করে নেবেন। তৃতীয় কুবেরের প্রদীপটি দেবেন আপনার বাড়ির সদর দরজার ডান পাশে, সেই স্থানেও ছোট্ট একটি আলপনা করে নেবেন। তার ওপর এই কুবেরের প্রদীপটি জ্বালাবেন। চতুর্থ প্রদীপটি দেবেন আপনার বাড়ির তুলসী তলায় বা তুলসী মঞ্চে, সেই স্থানেও একটি আলপনা এঁকে নেবেন। তবে বন্ধুরা, এই কুবেরের প্রদীপটি সরাসরি আপনারা আলপনার ওপর বসিয়ে দেবেন না। একটি ছোট্ট প্লেট নেবেন, তার মধ্যে একটু ফুল ছড়িয়ে দেবেন, একটু চাল ছড়িয়ে দেবেন, আতপ চাল দিতে পারেন। যদি কারো বাড়িতে আতপ চাল না থাকে তাহলে তাহা তারা শুধু ফুল ছড়িয়ে দিলেও হবে। প্রদীপটি রাখবেন, তারপর দিব্য মঙ্গলময় কুবেরের প্রদীপটি জ্বালাবেন। বন্ধুরা, তবে লক্ষ্য রাখবেন প্রদীপটি যেন পুরো জ্বলে না যায়, সেই দিকে খেয়াল রাখবেন। প্রদীপের বুক জ্বললে সেই প্রদীপটি নিভিয়ে দেবেন। বন্ধুরা, পরের দিন যেহেতু বৃহস্পতিবার, তাই এই প্রদীপগুলি জলে ভাসিয়ে দেবেন না, রেখে দেবেন। শনিবার দিন কোনো পুকুর বা গাছের গোড়ায় রেখে দেবেন। যে সমস্ত বন্ধুরা গাছের নিচে বা পুকুরে ভাসাতে পারবে না, তারা ডাস্টবিনে ফেলবার আগে গঙ্গা জল দিয়ে তারপর ফেলবেন, তাহলে আপনারা সেই একই ফল লাভ করবেন। বন্ধুরা, আপনারা অবশ্যই এই দিব্য কুবেরের প্রদীপটি জ্বালাবেন শুভ অক্ষয় তৃতীয়ার দিন। এই প্রদীপের শিখা যত ভালো উজ্জ্বল হয়ে জ্বলবে, তত ভালো আপনার সংসার মঙ্গলময় হয়ে উঠবে এবং আপনার বাড়িতে যদি কোনো অশুভ শক্তি থেকে থাকে তার বিনাশ ঘটবে। এর ফলে ঘরে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি, আসবে প্রচুর অর্থ, ঐশ্বর্য। এই প্রদীপের আলোয় আপনার বাড়ি থেকে অশুভ শক্তির বিনাশ হবে, আসবে শুভ শক্তি, বাড়িতে পজিটিভিটি বাড়বে এবং সৌভাগ্যের দরজা খুলে যাবে। তাই আপনারা পারলে অবশ্যই প্রতিদিন এই কুবেরের প্রদীপটি জ্বালাবেন। যদি সেটি সম্ভব না হয় তাহলে বৃহস্পতিবার, শুক্রবার, পূর্ণিমা একাদশীর দিন এই দিব্য কুবেরের প্রদীপটি অবশ্যই জ্বালাবেন এবং কুবেরের দেবতাকে এবং মাতা লক্ষ্মীকে স্মরণ করে জ্বালাবেন। এবং এই প্রদীপ জ্বালালে আপনাদের সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি আসবে এবং আসবে প্রচুর অর্থ। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই শুভ অক্ষয় তৃতীয়ার দিন এই দিব্য কুবেরের মঙ্গলময় প্রদীপটি বাড়িতে বাড়ির চারটি স্থানে জ্বালান এবং আপনাদের সংসারের মঙ্গল হোক। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়।